শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষার মধ্য দিয়ে আমরা সামাজিকতা, রাষ্ট্রীয় সমাজনীতি সব কিছু জানি। শুধু তাই নয়, দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠনের জন্য শিক্ষার বিকল্প নেই। সে শিক্ষকদের কাছ থেকে আমরা অনেক কিছু জানার পরে সে দুর্নীতির একটি চিত্রই যদি আমরা সে শিক্ষকদের মধ্যে দেখতে পাই, তাহলে আসলে অবস্থাটা কেমন হতে পারে। চলুন আমরা বিস্তারিত জেনে আসি। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল দেলদুয়ার উপজেলার সৈয়দ আব্দুল জব্বার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে। এই সৈয়দ আব্দুল জব্বার সরকারি উচ্চ বিদ্যালয়ের আসলে সার্বিক অবস্থাটা আসলে কেমন, আমি যদি একটু তথ্যগতভাবে আমি ঘেটে দেখি, দুই হাজার আঠারো সালের এই স্কুলের যখন প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব ভার গ্রহণ করেন কানিজ সালমা প্রধান শিক্ষক হিসেবে, তখন কিন্তু এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাসুদুল আলম কিন্তু একটি তথ্য তিনি তাকে দিয়ে যান এবং স্কুলের ফান্ডে কিন্তু একটি অর্থর অঙ্ক দিয়ে যান, যে অর্থটি ছিল তিন লক্ষ সাতাত্তর হাজার আটশো উনিশ টাকা। খুব একটা বেশি দিন নয়, মাত্র পাঁচ বছরের ব্যবধানে মাসুদুল আলমের সাহেবের কাছে, প্রধান শিক্ষকের কাছে বুঝিয়ে দিয়ে যান কত টাকা রেখে গিয়েছেন। জানেন কিছু? চলুন তথ্যভাবে আগে তথ্যগতভাবে দেখে আসি যে কত টাকা তিনি রেখে গেছেন স্কুল ফান্ডে। আমরা সেই তথ্য অনুপাতে যতটুকু আমরা জানি যে তিনি স্কুল ফান্ডে যাওয়ার সময় রেখে গেছেন দুই হাজার চারশো সত্তর টাকা। মজার বিষয় হলো ল্যাবরেটরি খাতে একশো তিরিশ টাকা, লাইব্রেরি খাতে একশো সাঁইত্রিশ টাকা, মুদ্রণে একশো চুয়াল্লিশ টাকা, টিফিনে একশো পঁয়ত্রিশ টাকা, এইরকম প্রায় উনিশটি খাদে মোট দুই হাজার চারশো সত্তর টাকা রেখে গেছেন পাঁচ বছর স্কুল পরিচালনা করার পর। প্রশ্ন আসে, এই পাঁচ বছরে সরকারি স্কুলে কত টাকা ফান্ডে জমা হওয়ার কথা? তথ্য তথ্য কথা বলছে। তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে স্কুলের যে ছাত্র সংখ্যা এবং আরও যে বিবিধ সংখ্যা আছে সেখানে প্রায় এক কোটির থেকে সামথিং এক কোটির উপর পর্যন্ত এই স্কুলে আগে গত পাঁচ বছরে আসার কথা ফান্ডে, কিন্তু সেই ফান্ডে কত টাকা জমা হয়েছে জানেন কিছু? চলুন তথ্য দেখে কি বলছে। তথ্যই কিন্তু বলছে এই স্কুলের নামে সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, স্কুল ফান্ডের একটি অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টে আমরা মাত্র চার বৎসরে, অর্থাৎ চার বৎসরের ঊর্ধ্বে সময়ে ব্যাংকে লেনদেন হয়েছে দুই লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো সপ্তাশি টাকা। যে স্কুলে পাঁচ বছরে প্রায় সোয়া কোটি টাকার মতো হওয়ার কথা, সেখানে কেন দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা এখানে জমা হলো, ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন হলো, বাকি টাকা কোথায় গেল? প্রশ্ন আসে, বাকি টাকা হতে পারে বিবিধ খাতে খরচ, কিন্তু সে খরচের থাকতে হবে ভাউচার। আছে কি ভাউচার? না। চলুন আমরা প্রধান শিক্ষকের কাছে কথা বলে আসবো, বর্তমান যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তার কাছ থেকে।
আবার যখন চলে যান এই তেইশ সালের জুন মাসে চলে যাওয়ার সময় ওনাকে উনি আমাকে মাত্র তেইশশো চব্বিশশো উনসত্তর টাকা উনি আমাকে ফান্ড বুঝিয়ে দেন, চব্বিশশো উনসত্তর টাকা। তার সরকারি স্কুলে চব্বিশশো উনসত্তর টাকা এটা আমার কাছে বেশ অস্বাভাবিক লেগেছে।
প্রধান শিক্ষক হিসাবে যখন মাসুদুল আলম দায়িত্বভার গ্রহণ করে করছেন, তিনি স্কুলে গ্রহণ করার পরে একটি প্রত্যয়নপত্র অবশ্যই বা যিনি এখান থেকে চলে যাচ্ছেন প্রধান শিক্ষক তাকে দিতে হবে। যখন স্কুল ফান্ডে কোনো জিরো, কোনো টাকা পয়সা নাই, তখন অবশ্যই তাকে প্রশ্ন করছেন যে এই বাকি টাকা গেল কোথায়। তিনি তখন বলছিলেন মাত্র দুদিন সময় দেন, আমি ওখানটা জয়েন করে চলে আসে আপনাদের হিসাবটা দিয়ে যাব।
তেইশ সালে তেইশ সালে জুন মাসে যখন উনি দায়িত্বটা আমার কাছে দিয়ে যান, আমি তখন ক্লাস টিচারদের মাধ্যমে জানতে পারলাম তাদের কাছে যে রিপোর্টটা ছিল, সেশন চার্জের পুরো টাকাটাই চার লাখ বাইশ হাজার টাকা, যেটা আমার আবেদনে বলা বলা ছিল এখানে চার লাখ বাইশ হাজার টাকা ওনার হাতে হাতে ছিল। আমি তাকে বললাম যে চার লাখ বাইশ হাজার টাকা আপনার হাতে রয়ে গেছে টাকাটা, এই টাকাটার হিসাবটা আপনি দিয়ে যান, টাকাটা অন্তত দিয়ে যান, স্কুল পরিচালনার জন্য টাকাটা লাগবে। কারণ প্রতি বছর আমার চল্লিশ হাজার টাকা আমাদের এখানে যে এমএলএসএস আছে চারজন কর্মচারী, তাদের বেতন দিতে হয় স্কুলের ফান্ড থেকে চল্লিশ হাজার টাকা। আপনি যে এইখানে এত টাকা, এই চব্বিশশো টাকা রেখে গেলেন, আমি তো পরের মাসে বেতন দিতে পারবো না, তাদের চল্লিশ হাজার দিতে পারবো না। স্কুলে প্রতি মাসে টিফিন, প্রতিদিন টিফিন যায় চার পাঁচ হাজার টাকা বাচ্চাদের টিফিন, একদিন টিফিন চালাতে পারবো না, তা আপনি কীভাবে কী করবেন?
যাই হোক, আপনি বলার পরে সে কি উত্তর দিল?
বলে আমি তিন দিনের মধ্যে সব এসে আমি জাস্ট জয়েন করে বিদ্যাবাসী কাজগুলো জয়েন করে তিন দিনের মধ্যে এসে আমি সব বুঝাইতে যাবো, ম্যানেজ করেন কোনো না কোনোভাবে। ম্যানেজ করা মানে টিফিন ফান্ড থেকে মানে টিফিন নিয়ে আসলাম, ওরা বাকিতে দিবে আমাদের এইসব।
তারপরে কাদো দিয়েছে?
উনি না, উনি তিন দিনের জায়গায় আমরা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আমরা বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও, আমরা তো তিন দিন যাওয়ার পরে তাগিদ দিই ওনাকে, কয়েকদিন উনি ফোন ধরেন, তারপর আর ফোন ধরা বাদ দিলেন।
দুদিনের কথা বলে আজকে সাত মাস তিনি আসছেন না স্কুলে, দিচ্ছেন না হিসাব, এবং স্কুলের সার্বিক অবস্থা কেমন সেটাও তিনি জানতে চাচ্ছেন না। বর্তমান প্রধান শিক্ষক মাসুদুল আলম যাতে স্কুল চালাতে হিমশিম খেতে যাচ্ছেন, তখন তিনি একটি গঠন করেন অডিট টিম। চলুন সেই অডিট টিমের কি রিপোর্ট আছে।
বাৎসরিক হিসাব করে আমরা বাৎসরিক হিসাব করে প্রতি বছর কি হয় এটা আমরা হিসাব নিকাশ করে মোটামুটি আমরা চেষ্টা করেছি যাতে একটা সঠিক হিসাব আমরা আনতে পারি। আমরা সঠিক হিসাব করেছি ইনশাল্লাহ। না, আমরা তো অবশ্যই সঠিক করেছি, আমরা ভুল আছে এটা আমরা কোনো বলবো না, কারণ আমরা হিসাবটা বাৎসরিক হিসাব করে আমরা খাতা দেখে হিসাব করে কি পরিমাণ আমাদের আসতে পারে, আমরা ছাত্র হিসাব করে সেশন হিসাব করে তারপর আমরা দেখেছি। আমরা যেন দুর্নীতি থেকে সবাই মুক্ত থাকতে পারি, আমাদের বিদ্যালয়ের পরিবেশ সুন্দর হোক, আমাদের পরের চাকরির জীবনটাও যেন সুন্দর হয়, এটাই আমরা চাচ্ছি।
অডিট টিমের রিপোর্টে কথা বলছে। তিন সদস্য বিশিষ্ট একটি অডিট টিমে গঠন করার পর এই অডিট টিম কিন্তু পুরো পাঁচ বছরের কার্যক্রম যাচাই বাছাই পর্যালোচনা করে তারা একটি অঙ্কে এনে দাঁড়াচ্ছে, যে অঙ্কটা হলো প্রায় নব্বই লক্ষ টাকার মতো। তাহলে সেই নব্বই লক্ষ টাকা গেল কোথায়? নব্বই লক্ষ টাকার মতো মাত্র দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্যাংকে লেনদেন হয়েছে।
আমরা প্রধান শিক্ষকের কাছ থেকে আরেকটি তথ্য আপনাদেরকে জানাই, আরেকটি তথ্যগত আপনার জানাই যে সমস্ত খরচ বাদ দিয়ে যখন মোটামুটি আট লক্ষ চল্লিশ হাজার একশো পনেরো টাকার মতো একটি ফান্ড যখন হাতে চলে আসলো, তার মধ্যে বিবিধ খরচ বাবদ কিন্তু আপনার সমস্ত খরচ টরচ বাদ দিয়ে চার লক্ষ বাইশ হাজার টাকার মতো থাকার কথা। যখন কানিজ সালমা স্কুল থেকে চলে যায়, চার লক্ষ বাইশ হাজার টাকা তার হাতে ছিল, যে টাকাটি জমা দেওয়ার কথা ছিল স্কুল ফান্ডে এবং স্কুলের অ্যাকাউন্টে, সেটা কি জমা হয়েছে? না, সেটাও কিন্তু জমা হয়নি। কোনো কিছু যখন জমা হয়নি, তথ্য আপনাকে কি বলছে? তথ্য বলছে এখান থেকে যখন কানিজ সালমা যখন চলে যাচ্ছেন তখন স্কুলের একটি প্রত্যয়ন লাগে, স্কুলের একটি ক্লিয়ারেন্স লাগে, যে ক্লিয়ারেন্সটা কি তিনি নিয়েছেন?
কিন্তু এটা নাই, উনি ওনার নিয়ম অনুসারে ক্লিয়ারেন্স নিতে হয়, কোনো দায় দেয় না, পাওনা নাই, এই মর্মে একটা চিঠি নিতে হয়। উনি নেন নাই আমার কাছ থেকে, ওই ক্লিয়ারেন্স এখনও নেন নাই।
আমরা জানলাম ক্লিয়ারেন্স তিনি নেননি। এত কিছুর মধ্যে যখন ঘাপলা, সরিষার মধ্যে যখন ভূত, তখন প্রধান শিক্ষক বর্তমান মাসুদুল আলম কি করবেন? চলুন, তিনি আরেকটু সুবিচার পাওয়ার জন্য চলে গেছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটা আবেদন তদন্ত করার জন্য, পরিদর্শন করার জন্য যে স্কুলের ফান্ডের আসলে ঘটনাটা কি ঘটছে। সেই আবেদনের প্রেক্ষিতে কিন্তু একটি তদন্ত টিম অর্থাৎ পরিদর্শন টিম কিন্তু চলে আসে এই স্কুলে। স্কুলে আসার পরে সেই তদন্ত টিমের যিনি প্রধান তিনি কিন্তু একটি রিপোর্ট ইতিমধ্যে দাখিল করেছেন। চলুন আমরা সেই তদন্ত টিমের প্রধান তিনি কি বলেন।